এই যে পুকুর থেকে মাছ ধরেছে, মাছগুলো এবার আমি বেছে নেব। আবার আসবে। শুভ সকাল। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার বেছে নিই মাছগুলো। এই যে দুটো মাছ, ভালোই বড় বড় দুটো মাছ আছে। এই যে একটা সিলভার কাপ আছে আর একটা কাতলা আছে। ভালোই চওড়া মাছগুলো। এই যে এটা হচ্ছে পুকুরের মাছ, বিষ পুকুরের। মা, গ্যাসটা অফ করে দিয়ে আসুন তো।
ও 8:30 বাজে তখন করলো করতে বসবে।
এখানে এখানে এই যে এখানে মা রেডি হয়ে বসে আছে, বাড়ি যাবে, সেটা দিয়ে আসছে ওকে, মাকে। এবার কোকো চেঁচাবে। বসো বসো, আগে বসো। ও জুতো পরবে না, আসবে। বসো, তারপর ব্যাগটা দিচ্ছি।
সাবধানে যাবেন তো।
যে এখানে এতগুলো আম রোদে দেওয়া হয়েছে কেটে, এগুলো শুকিয়ে গেছে। এগুলো আজকে মা কুড়িয়ে এনেছে আমাদেরই গাছ থেকে। আর এইগুলো হচ্ছে কাল এনেছে। এখন শুকিয়ে রেখে দিই, পরে এগুলো খেতে ভালো লাগে, টক করে খেতে ভালো লাগে খুব। মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইগুলো ফ্রিজে রেখে দেবো, কেননা আমরা তো আজ খাবো না, ওই ছেলে মেয়েদের জন্যে করেছি, ওদের জন্য। আর এখানে মা সবজি কেটেছে, উচ্ছে চচ্চড়ি কেটেছে, দুটো আলু উচ্ছে দিয়ে আর এই কুমড়োটা দিয়ে একটা তরকারি করব। আর এইখানে হবে আলু পটলের তরকারি।
যে আমার এখানে কুমড়ো দিয়ে বেগুন, তারপরে ডাঁটা উচ্ছে দিয়ে তরকারিটা হয়ে গেছে। একটু মিষ্টি দিয়েছি। আর এখানে আলু পটলের তরকারিটা একটু মশলা দিয়ে কষছি, কষে নিয়ে জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোলই করবো। আর আমাদের তুলে নিয়ে ওদের মাছ আছে ভেজে দিয়ে দেবো। এই যে এখানে মাছগুলো ভাজা বসিয়েছি, আর আমার এখানে নিরামিষ আলু পটলের তরকারি হয়ে গেছে। আমাদের তুলে রেখে ওদের মাছটা দিয়ে ফোড়ন করব। আর এই যে এই তরকারি, আজকে বিশেষ কিছু হবে না, আজকে এই মেনু। এই যে ওদের মাছটা দিয়ে ফোটাতে দিয়েছি, আলু পটল তরকারিটা মাছ দিয়ে দিয়েছি ছেলেটার ওর কাকা, আর মেয়েটা তো ঝোলের মাছ খায় না, ওর জন্য দু পিস ভাজা রেখেছি, ওই ভাজা মাছ দিয়ে খাবে। আর তো দেখলেই শনিবার নিরামিষ কী রান্না হয়েছে বা কী করলাম সবই দেখালাম। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।